ওই বিজেপি করবেন তারপর চাকরি করবেন, সিপিএম করলে চাকরি পাইতেন না। এর
মহোদয় মহোদয়কে এখন বরণ করে নিলেন। আপনারা প্রত্যেকে কাইন্ডলি আমাদের অতিথিবৃন্দকে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হতে চলছে।
ওই বিজেপি করবেন তারপর চাকরি করবেন, সিপিএম করলে চাকরি পাইতেন না। এর
এখন উদ্বোধনী সঙ্গীত।
দিনে বছরে কত কেজি উৎপাদন হচ্ছে? পাঁচ লক্ষ সাতাত্তর হাজার কেজি। এই বাগানে একটাও খালি এলাকা নেই।
এখন আমাদের সম্মানিত অতিথি
বয়ে থাকো, বয়ে থাকো।
এটা হইল স্টক না,
পাঁচশো গ্রাম স্যার।
হাতে দিছে নি। আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে বেশি চা হয় চীনে, সবচেয়ে বেশি। Second position India, third position Kenya, fourth position Sri Lanka. এবং আপনারা জানেন যে এই যে চা সবচেয়ে বেশি উৎপাদন চীনে, কিন্তু চীন ধীরে ধীরে কমছে, ইন্ডিয়া ধীরে ধীরে বাড়ছে। দুই হাজার একুশ বাইশ যদি দেখি, বাইশ তেইশ যদি দেখি যে চা উৎপাদন হতো ইন্ডিয়ায়, এখন এটা বেড়ে গেছে বাইশ লক্ষ মেট্রিক টন, এবং চীন কমে গেছে, চব্বিশ থেকে কমে এসছে নিচের দিকে। তো চা একটা জনপ্রিয় জিনিস। অনেকে ভোরবেলা উঠলেই ভালো লাগুক আর না লাগুক, ভালো লাগুক আর না লাগুক, এই চাটা দিয়ে তো।
সেটা শুধু শহরে নয়, গ্রাম শহর সর্বত্র প্রত্যেকের বাড়িতে। কেউ কেউ ইদানিং খায় না, আলাদা কথা, কিন্তু চাটা অত্যন্ত জনপ্রিয় সারা বিশ্বে। এবং আমাদের রাজ্যে চা হলো একটা স্থায়ী শিল্প। আমাদের স্থায়ী শিল্প বলতে আর কিছু ছিল না। আমাদের শিল্প বলতে দুটো ছিল, একটা শিল্প ছিল স্থায়ী শিল্প চা, সেকেন্ড ছিল আমাদের জুট মিল। লেবার হতে হবে, প্রো ফার্মার হতে হবে, যদি গরিব মানুষের জন্য pro people, pro poor people, এগুলি হতে হবে। এবং আপনারা জানেন আজকে খুব সুন্দর একটা আয়োজন করেছে। শুধু এটা না, চা শ্রমিকদের মজুরি কত ছিল? একশো পাঁচ টাকা, এখন কত হচ্ছে? একশো ছিয়াত্তর টাকা। আজকে এই শ্রমিকদের মজুরি বাড়িয়ে দিয়েছে। Not only this, এই বাগানে রেশন মানি, রেশন মানির জন্য পঁচিশ টাকা আলাদা করে দেওয়া হচ্ছে। শুধু এটা নয়, আপনাদের সাংবাদিক বন্ধুরাও কতদূর জানেন যায় না, চিকিৎসা ফ্রি। এই দুর্গাবাড়ি চা বাগানে শ্রমিকদের চিকিৎসা ফ্রি, সব বহন করবে কর্তৃপক্ষ। Number two, gas free. আমি কি ভুল বলছি না সত্য বলছি? কারা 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 কারা?
সমিতির সঙ্গে যুক্ত সমস্ত পরিবার এবং সমস্ত সদস্য এবং সমস্ত শ্রমিক, আপনাদের আজকে এই কর্মসূচি আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আজকে নতুনভাবে বিগত দিনে যিনি বিগত সময়ে এই দুর্গাবাড়ি চা বাগান সমবায় সমিতি প্রায় সাতচল্লিশ বছর ধরে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে জড়িত ছিলেন এবং আজকে নতুনভাবে যে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা আমাদের বিশ্বাস থাকবে যে আগামী দিনে কিছু না কিছু ভালো করার উদ্যোগ। এই আজকে চা বাগানে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা প্রায় আশি পরিবার আমরা এই চা বাগান দুর্গাবাড়ি চা বাগান সমবায় সমিতির সঙ্গে যুক্ত। এখন তিনশো আশি ওয়ার্কার যারা শ্রমিক, আমরা এই বাগানের উপর নির্ভর করি।
আজকে আপনারা জানেন, আমাদের ভারতবর্ষের সকলের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জনজাতি গৌরব দিবস হিসাবে আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমরা সেই দিনটাকে আমরা শ্রদ্ধা জানিয়ে দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভগবান বিরসা মুন্ডার ওনার জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে আজকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা জনজাতি অংশের মানুষ আজকে শ্রদ্ধা জানায়।
ওই বিজেপি করবেন তারপর চাকরি করবেন,
মহোদয়কে এখন বরণ করে নিলেন। আপনারা প্রত্যেকে কাইন্ডলি আমাদের অতিথিবৃন্দকে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হতে চলছে।
ওই বিজেপি করবেন তারপর চাকরি করবেন, সিপিএম করলে চাকরি পাইতেন না। এর
এখন উদ্বোধনী সঙ্গীত।
দিনে বছরে কত কেজি উৎপাদন হচ্ছে? পাঁচ লক্ষ সাতাত্তর হাজার কেজি। এই বাগানে একটাও খালি এলাকা নেই।
এখন আমাদের সম্মানিত অতিথি
বই দেখো, বই দেখো।
এটা হইল স্টক না,
কাউন্টার আর কি, এখানে খুচরা বিক্রি সেলস কাউন্টার, খুচরা বিক্রির জন্য
আন্তর্জাতিক সমবায় বৎসর দুই হাজার চব্বিশ উপলক্ষে গাছ রোপণ করব এবং আমাদের যারা উপস্থিত
রোজ আর কি এটা। পাঁচশো গ্রাম স্যার। এটা করছে খুচরা কাউন্টার কি, অনেকে ট্যুরে আয় না, হ্যাঁ, কিনতে পারে।
যারা কিনতে পারে।
অতিথিবৃন্দ প্রত্যেকে এখানে এসে সেই গাছ রোপণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
হাতে দিছে নি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওই তো প্রেসিডেন্ট।
আপনারা জানেন পৃথিবীতে পৃথিবীতে সবচেয়ে বেশি চা হয় চীনে, সবচেয়ে বেশি। Second position India, third position Kenya, fourth position Sri Lanka. এবং আপনারা জানেন যে এই যে চা, সবচেয়ে বেশি উৎপাদন চীনে, কিন্তু চীন ধীরে ধীরে কমছে, ইন্ডিয়া ধীরে ধীরে বাড়ছে। দুই হাজার একুশ বাইশ যদি দেখি, বাইশ তেইশ যদি দেখি যে চা উৎপাদন হতো ইন্ডিয়ায়, এখন এটা বেড়ে গেছে বাইশ লক্ষ মেট্রিক টন, এবং চীন কমে গেছে, চব্বিশ থেকে কমে এসছে নিচের দিকে। তো চা একটা জনপ্রিয় জিনিস। অনেকে ভোরবেলা উঠলেই ভালো লাগুক আর না লাগুক, ভালো লাগুক আর না লাগুক, এই চাটা দিয়ে তো। সেটা শুধু শহরে নয়, গ্রাম শহর সর্বত্র প্রত্যেকের বাড়িতে। কেউ কেউ ইদানিং খায় না, আলাদা কথা, কিন্তু চাটা অত্যন্ত জনপ্রিয় সারা বিশ্বে। এবং আমাদের রাজ্যে চা হলো একটা স্থায়ী শিল্প। আমাদের স্থায়ী শিল্প বলতে আর কিছু ছিল না। আমাদের শিল্প বলতে দুটো ছিল, একটা শিল্প ছিল স্থায়ী শিল্প চা, সেকেন্ড ছিল আমাদের জুট মিল। লেবার হতে হবে, প্রো ফার্মার হতে হবে, যদি গরিব মানুষের জন্য pro people, pro poor people, এগুলি হতে হবে। এবং আপনারা জানেন আজকে খুব সুন্দর একটা আয়োজন করেছে। শুধু এটা না, চা শ্রমিকদের মজুরি কত ছিল? একশো পাঁচ টাকা, এখন কত হচ্ছে? একশো ছিয়াত্তর টাকা। আজকে এই শ্রমিকদের মজুরি বাড়িয়ে দিয়েছে। Not only this, এই বাগানে রেশন মানি, রেশন মানির জন্য পঁচিশ টাকা আলাদা করে দেওয়া হচ্ছে। শুধু এটা নয়, আপনাদের সাংবাদিক বন্ধুরাও কতদূর জানেন যায় না, চিকিৎসা ফ্রি। এই দুর্গাবাড়ি চা বাগানে শ্রমিকদের চিকিৎসা ফ্রি, সব বহন করবে কর্তৃপক্ষ। Number two, gas free. আমি কি ভুল বলছি না সত্য বলছি? কারা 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 কারা?
সমিতির সঙ্গে যুক্ত সমস্ত পরিবার এবং সমস্ত সদস্য এবং সমস্ত শ্রমিক, আপনাদের আজকে এই কর্মসূচি আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আজকে নতুনভাবে বিগত দিনে যিনি বিগত সময়ে এই দুর্গাবাড়ি চা বাগান সমবায় সমিতি প্রায় সাতচল্লিশ বছর ধরে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে জড়িত ছিলেন এবং আজকে নতুনভাবে যে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা আমাদের বিশ্বাস থাকবে যে আগামী দিনে কিছু না কিছু ভালো করার উদ্যোগ। এই আজকে চা বাগানে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা প্রায় আশি পরিবার আমরা এই চা বাগান, দুর্গাবাড়ি চা বাগান সমবায় সমিতির সঙ্গে যুক্ত। এখন তিনশো আশি ওয়ার্কার যারা শ্রমিক, আমরা এই বাগানের উপর নির্ভর করি। আজকে আপনারা জানেন আমাদের ভারতবর্ষের সকলের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জনজাতি গৌরব দিবস হিসাবে আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমরা সেই দিনটাকে আমরা শ্রদ্ধা জানিয়ে দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভগবান বিরসা মুন্ডার ওনার জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে আজকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা জনজাতি অংশের মানুষ আজকে শ্রদ্ধা জানায়।
ওই বিজেপি করবেন তারপর চাকরি করবেন, সিপিএম করলে চাকরি পাইতেন না, এরকম।
মহোদয়কে এখন বরণ।